প্রিয় দর্শক, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ঈদের আনন্দটুকু পরিবার পরিজনের সঙ্গে ভাগাভাগি করে নেওয়ার জন্যই কিন্তু বিভিন্ন কর্মস্থল থেকে বা বিভিন্ন মানুষ কিন্তু এই কেউ আকাশপথে, কেউ রেলপথে, কেউ সড়ক পথে, কেউ বা আবার জলপথে আসছে। তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এখন রয়েছি রেলপথে। এটি হচ্ছে হলো উত্তরবঙ্গের প্রবেশদ্বার উল্লাপাড়া রেল স্টেশন। এই সুনামধন্য রেল স্টেশন কিন্তু আমি এখানে আজ উপস্থিত হয়েছি। আপনাদের এই রেলের চিত্রটি দেখাবো যে এই রেল যোগে মানুষ কিভাবে যাতায়াত করছে এবং কোনো সমস্যা আছে কিনা এ বিষয়ে আপনাদের সাথে সাক্ষাৎকার সহ আপনাদের বিভিন্ন চিত্র দেখাবো। আপনারা আমার সঙ্গে থাকবেন।
Union answer platoon commander. আমাদের স্যার আমাদের এখানে সিসি কাটিয়ে পাঠা দিচ্ছে সাতজন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য এই স্টেশনে উল্লাপাড়া। আমরা আছি সাতজনের নিরাপত্তা দেওয়ার জন্য, যাতে কোনো পকেট মার, কোনো সন্ত্রাসী কিংবা কোনো রকমের কোনো সমস্যা না হয়, যাত্রীদের যাতে কোনো সমস্যা না হয়, তাদের নিরাপত্তা দেওয়ার জন্য আমাদেরকে এখানে পাঠাইছে। আমরা সেইভাবে কার্যক্রম চালা যাচ্ছি এবং যাতে ঈদের এই কয়েকদিন যাতে কোনো রকমের কোনো সমস্যা যাত্রীদের জনগণের কারণে যাতে কোনো সমস্যা না হয়, যাত্রীরা যাতে ভালোভাবে যেতে পারে, উঠতে পারে গাড়ি, আমরা এই নিরাপত্তা দেওয়ারই চেষ্টা করব।